কি হয়েছে ভাবি, তুমি এমন করতেছো কেন?
পপি, তোমার ভাই কই? একটা খুশির খবর আছে, তুমি তো ফুপি হইতে যাইতেছো।
আব্বা,
কিরে মা, কি হয়েছে? চিল্লাইতেছিস কেন?
তুমি দাদা হইতে যাইতাছো, তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আসো।
কি কইলি? আমি আমি দাদা হইতে যাইতেছি।
কি হয়েছে তোমার?
আমাদের বাবু আইতাছে।
তুমি সত্যি কইতেছো আমাকে বাবু হইব? বড় একটা খুশির সংবাদ, তুমি আমার আগে দিতে পারলা না।
সেই খুশির সংবাদ শুনেই তো আমি ভাবির জন্য মিষ্টি নিয়ে আসলাম।
একটা গর্ভবতী মানুষের সাথে মিষ্টিতে লবণ দিয়ে এটা কোন ধরনের মজা?
ননদিনী আসো, এবার আমি তোমার সাথে দুষ্টামি করি।
আমার সাথে লাগতে আসিস না, মনে রাখিস এখন আমি একা না।
আব্বা, খুশি দরজা খুলতেছে না কেন? ও তো কখনো এরকম করে না।
দাঁড়াস কেন মা?
খুশি, সে কতক্ষণ ধরে আমরা দরজা ধাক্কা ধাক্কি করতেছিলাম, আমরা সবাই চিন্তায় পড়ে গেছি না? আরে এখানে পুরুষ মানুষের জুতা এলো কই থেকে?
ঘরের মধ্যে কে আসছিল?
আসলে তো এই লোক ঘরের মধ্যে আসলো কেন? বিশ্বাস করো আমি না কিছু জানি না।
একদম চুপ থাক, আমার যা বুঝার আমি বুঝে গেছি। আপনার এই মায়ের সাথে আমি আর সংসার করুম না। আমাদের সংসারে আসার পর থেকে এই সংসারটা জ্বালায় পুরো শেষ করে দিছে। আপনার মাইয়া একটা অসতী, পেটে বাচ্চা নিয়ে পরকিয়া করে ধরা পড়ছে।
মাসুদ, মুখে লাগাম দিয়ে কথা কও। তোমরা সবাই মিলে আমার মেয়েটারে হাসাইতেছ।
আমরা কোনো চক্রান্ত করি নাই। এত বড় বড় লেকচার না দিয়া নিজের মাইয়ার চরিত্র ঠিক করেন।
কামটা ভালো করলো না, আল্লাহ তোমার বিচার করবো।
আমার গায়ে হাত তুলেছিলিস না, এইবার বোঝ।
তোর মতো ডাইনি আমার এই সংসার নষ্ট করতে পারবো না। তুই চাইতাছি ঠিকই, যেদিন আমি এই বাড়িতে পা রাখবো সেদিন তুই এক সেকেন্ড এই বাড়িতে টিকতে পারবি না।
এই মানুষের বাচ্চা, তুই আবার এখানে কেন আসছিস? কি চাই আমার এখানে?
ও কিছু চাইতে আসে নাই, ও বলতে আইছে।
কি বলবো আর নতুন কইরা?
এই বলতে আইছে সেই দিনের সেই ঘটনাটা পুরোটাই নাটক ছিল, যার পরিচালক ছিল তোমার বোনের জামাই আর এই কাল লাগিনি জারিফা। আমার সংসারে আগুন লাগানোর জন্য তুই অনেক কষ্ট করছিস জারিফা, এখন আবার আমার স্বামীরে বিয়া করতে যাইতে চাইতাছ।
খুশি, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি।